আপনারা হয়তো শুনে থাকবেন, কোনো একজন বক্তা কীর্তনের আসরে দাঁড়িয়ে বলেছিল যে কৃষ্ণ অসুর। এই নিয়ে বিরাট দ্বন্দ্ব হয়ে গেল, তার উচিত শিক্ষাও সে পেয়ে গেছে। অনেকে জানেন, খবর যারা রাখেন তারা নিশ্চয়ই জানেন, আমার নাম বলারও দরকার নাই, কিন্তু প্রসঙ্গটা যখন এসেছে আমি শুধু একটু জানাতে চাই। এই যে দেখছেন কালযবন নামে যে কৃষ্ণের সঙ্গে যুদ্ধ করতে এসেছে না, হ্যাঁ, একই দিনে জরাসন্ধ যেদিন যুদ্ধ করছে সেই দিনেই এই কালযবন এও নিজেকে কৃষ্ণ বলে পরিচয় দিত। এই কালযবনের মতো অনেক ছিল বীর যারা কৃষ্ণ নামে নিজেকে পরিচয় দিত। কেন? কৃষ্ণ নামটা জগতে প্রচার হয়ে আছে, কৃষ্ণ নামে একজন বীর। এই যে আমি গান গাইছি, আমার নামও কৃষ্ণ, আমার সঙ্গে যে করতাল বাজাচ্ছেন আর গলা দোহার করছে সেও কৃষ্ণ। এখন কেউ যদি আমার সঙ্গে দেখা করতে আসে কীর্তন শুনে, ধরুন কীর্তন মোবাইলে শুনেছে বা আমাকে চোখে দেখে নাই কানে শুনেছে, এবার আমার সঙ্গে দেখা করতে এসেছে, এও আছে আমিও আছি, এবার দরজা ঠকঠক করেছে, বাইরে বেরিয়েছে, বলছে আমি একটু কৃষ্ণবাবুর সঙ্গে কথা বলবো। আর এই যদি বলে হ্যাঁ বলুন আমি কৃষ্ণবাবু, ও তো মিথ্যা বলছে না, ও তো কৃষ্ণ।
হরি হরি বল,
হতে পারে যে কৃষ্ণকে সে চেয়েছিল সেই কৃষ্ণ নয়, কিন্তু সেও তো কৃষ্ণ। ঋগ্বেদে বলা আছে ইন্দ্র অংশুবতী নদীর তীরে কৃষ্ণ নামে একজনকে যুদ্ধে হারিয়েছে। আসুরিক শক্তির অধিকারী ছিল, তাই কৃষ্ণকে অসুর নামে সেই কীর্তনিয়া ব্যাখ্যা করেছে। এবার আমাকে বলুন, কৃষ্ণের লীলা কি অংশুবতী নদীর তীরে হয়েছিল? কেউ যদি জোর করে বলে দেয় না অংশুবতী মানে যমুনা, তা কি করে হবে? হ্যাঁ, অংশুবতী নদীর তীরে কৃষ্ণের লীলা নয়, কৃষ্ণের লীলা যমুনার তীরে, প্রভাসের তীরে। কৃষ্ণ নাম কি একজনার? আমার দলেই তো দুজনের নাম কৃষ্ণ। জগতে কৃষ্ণ নামে নিজেকে প্রচার করত তখন অনেকে, এই কালযবন শুনছেন, এও নিজেকে কৃষ্ণ বলতো। তার মানে ইন্দ্র অংশুবতী নদীর তীরে কৃষ্ণ নামে একটা অসুরকে হারিয়েছিল, তবে সেটা ভগবান শ্রীকৃষ্ণ নয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
এটা বুঝতে হবে, ব্যাখ্যার অপব্যাখ্যা হলে অসুবিধা আছে। রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণ একটা পাহাড়ের উপর উঠে গেল। জরাসন্ধ তাকিয়ে দেখছে বেটা করে কি। কৃষ্ণ ভগবান পাহাড়ের উপর উঠে লুকিয়ে পড়লেন পাহাড়ের মধ্যে। আর দেখতে দেখতে হঠাৎ দাউ দাউ করে পাহাড়টা জ্বলে পুড়ে শেষ হয়ে গেল। তৃণলতা গুল্ম গাছপালা কিচ্ছু রইল না, সব শেষ। জরাসন্ধ মনে মনে ভাবলো, সব যখন পুড়ে শেষ, ওই নন্দনন্দন কৃষ্ণ নিশ্চয় আগুনে পুড়ে শেষ।
কিন্তু মূর্খ জরাসন্ধ এটুকু জানে না যে আগুন গিলে খায় সে কি আর আগুনে পুড়ে মরে?
হরি হরি বল,
কৃষ্ণ এটাই চেয়েছিল যে জরাসন্ধ ভাবুক যে আমি আগুনে পুড়ে মরেছি। কেন? জরাসন্ধের যত রাগ আমার উপর, আমি যেহেতু তার জামাই কংসকে মেরেছি, তাই জরাসন্ধের আমার উপর রাগ। তা জরাসন্ধ মা ভাবলো যে কৃষ্ণ নিশ্চয় আগুনে পুড়ে মরেছে, যাক আমার জামাইকে মেরেছিল, নিজে পুড়ে মরল, আমার এবার শান্তি বাবা, আর আমার কারোর ওপর রাগ নাই, আমি ঘরে ফিরে যাই। জরাসন্ধ ঘরে গেল। কৃষ্ণ এটাই চাইলো যে শান্তিতে যদি মীমাংসা হয়, অশান্তি কে চাই বাবা? কৃষ্ণ ভগবান সে তো মরবে না, ভগবানের কি জন্ম মৃত্যু হয়? হ্যাঁ, ভগবান লীলা কারণে এলেন, স্বইচ্ছায় গমন করলেন। জরাসন্ধ কৃষ্ণ মাহাত্ম্য বোঝে না। জরাসন্ধ ঘরে গেল, কৃষ্ণ ভগবান পাহাড়ের ওপরে উঠে জরাসন্ধ যে পথে বাড়ি গেল তার বিপরীত পথে ঝাঁপ দিল। আর ঝাঁপ দিয়ে দেখে ভগবান আরো এক বিপদ, কালযবন নামে কৃষ্ণের এক শত্রু, সে এসেছে যুদ্ধ করতে। কিন্তু ভগবানের আর যুদ্ধ করার মন নেই মা। ভগবান চিন্তা করলো, সর্বনাশ, এই জরাসন্ধকে ঘর পাঠালাম, শান্তি নাই, আবার একজন এসেছে যুদ্ধ করতে। বেশ, দেখুন ভগবানের রাজনীতি, রাজনীতি তো কৃষ্ণ ভগবানও করেছেন, তবে সেই রাজনীতি হচ্ছে নীতিকে রাজা করা, রাজার নীতি করা নয়। রাজার নীতি যদি হয় প্রজা কষ্ট পাবে, সিংহাসনের লোভ, ক্ষমতার লোভ হবে, সঠিক বিচার হবে কি? কিন্তু যার নীতি ঠিক থাকে তার কিন্তু বিচার ঠিক হয়। যদিও কৌরবরা দুর্বল ছিল, পাণ্ডবরা শক্তিশালী ছিল, তথাপি ধর্মপ্রাণ ছিল বলে পাণ্ডবদের জয় জয় করিয়ে দিয়েছেন ভগবান। এটা হচ্ছে রাজনীতি, এটা হচ্ছে রাজনীতি। কৃষ্ণ ভগবান রাজনীতি করেছে, কিন্তু সেই রাজনীতি কি সবাই করতে পারবে? রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণ তিনি জরাসন্ধের সঙ্গে একটা মীমাংসায় এলেন, ভ্রমিত করলেন জরাসন্ধকে তার মোহিত করা লীলায়। জরাসন্ধ ভাবলো কৃষ্ণ মরেছে, আমি ঘর যাই, জরাসন্ধ গেল। কিন্তু কালযবন এসেছে কৃষ্ণের কাছে যুদ্ধ করতে। ভগবান ভাবছে যে এবার কি করব। ভগবান আবার কি করলেন জানেন? কালযবনের সঙ্গে যুদ্ধ না করে ধুতি তুলে আবার এক দৌড় দিতে শুরু করেছেন। আপনারা অবাক হচ্ছেন না, ভগবান আজ শুধু ধুতি তুলে দৌড়াবে নাকি?
হরি হরি বল।
রাধে রাধে, এটাই ভগবানের লীলা। রাধে। কৃষ্ণ জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ,
কৃষ্ণ জগন্নাথ কৃষ্ণ জগন্নাথ কৃষ্ণ জগন্নাথ হে কৃষ্ণ জগন্নাথ।
ও কৃষ্ণ জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ হে কৃষ্ণ জগন্নাথ,
কৃষ্ণায় বাসুদেবায়
বাসুদেবায়
হরয়ে পরমাত্মনে
কৃষ্ণ জগন্নাথ কৃষ্ণ জগন্নাথ
প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো।
কৃষ্ণ জগন্নাথ কৃষ্ণ জগন্নাথ কৃষ্ণ জগন্নাথ হে কৃষ্ণ জগন্নাথ।
বলুন গিরিধারী লাল কি।
কৃষ্ণ জগন্নাথ কৃষ্ণ জগন্নাথ কৃষ্ণ জগন্নাথ হে কৃষ্ণ জগন্নাথ।
তাহলে দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ চিন্তা করলেন যে যার সঙ্গে যুদ্ধ আমি করব তার সঙ্গে যুদ্ধ করে কোনো লাভ নাই, বরং আমার একটা সুপ্ত ইচ্ছা আজকে পূরণ হবে। কৃষ্ণ ধুতি তুলে দৌড় দিলেন পাহাড়ের ওপর, পর্বতের ওপর। আর কালযবন মনে মনে ভাবছে, এই দেখো এর নাম জগৎজোড়া, এ নাকি গিরিগোবর্ধনধারী, অঘাসুর বকাসুর তৃণবত্তাসুর পুতনা উদ্ধারকারী, আর এ তো আমাকে দেখে ভয়ে পালায়। হ্যাঁ, তবে এটা ওর কোনো ছলনা নয় তো? ও গোপীদেরকে ছলনা করে, তবে কি আমাকে ছলনা? ধুতি তুলে দৌড়ানোর ভান করছে। এই পালাবি কোথায়, ওইখানে দাঁড়া। আগে আগে কৃষ্ণ যায়, পেছনে পেছনে কালযবন ধায়। ভগবান পর্বতের ভেতরে একটা অন্ধকার গুহার মধ্যে লুকিয়ে পড়লেন। কৃষ্ণকে খুঁজতে গিয়ে অন্ধকার গুহার মধ্যে চলতে চলতে একজনের ওপর কালযবন পা দিয়ে ফেলল। কেউ যেন ঘুমিয়ে আছে। কালযবন ভাবলো, ও তার মানে এই ছলনাময় ঘুমানোর ভান করে পড়ে আছে অন্ধকার গুহায়। এই তুই ঘুমাবি? হ্যাঁ, ওঠ ওঠ ওঠ। কৃষ্ণ ভেবে যার গায়ে লাথি মারলো কালযবন, সে কিন্তু কৃষ্ণ ভগবান ছিলেন না। কে ছিল তবে? হ্যাঁ, হরিভক্ত মুচুকুন্দ। হরিভক্ত মুচুকুন্দ ক্লান্ত হয়ে ভগবানকে বলেছিলেন, প্রভু আমি বিশ্রাম চাই, আমি নির্জনে তোমার শরণ নেব আর আমি বিশ্রাম করব। ভগবান বলেছিলেন তথাস্তু, তোমার যদি কেউ ঘুম ভাঙাতে যায়, তুমি প্রবসন পর্বতের গুহার ভেতর তুমি তুমি ঘুমিয়ে বিশ্রাম নেবে। তোমার ঘুম যে ভাঙাতে যাবে, তুমি যার দিকে তাকাবে সে পুড়ে ছাই হবে। এটা জানতেন ভগবান শ্রীকৃষ্ণ যে কালযবন ওইখানে আছে অন্ধকার গুহায়। ভগবান জানতেন যে মুচুকুন্দ আছে ওই অন্ধকার গুহায়। ভগবান শ্রীহরি কথা দিয়েছিলেন মুচুকুন্দকে যে মুচুকুন্দ, তুমি যার দিকে তাকাবে সে পুড়ে ছাই হবে। তখন মুচুকুন্দ বলেছিল, প্রভু আমি যার দিকে তাকাবো সে তো পুড়ে ছাই হবে, কিন্তু সেদিন কথা দাও তুমি এসে আমায় দেখা দেবে। ভক্তবৎসল ভগবান গুহার ভেতর ঢুকলো, শুধু কি কালযবনকে মারতে না, ওখানে ভক্ত অপেক্ষা করছে ভক্তকে কৃপা করতে। ভগবান লুকিয়ে পড়েছে, কৃষ্ণ মনে করে কালযবন মুচুকুন্দকে লাথি মেরেছে, মুচুকুন্দর ঘুম ভেঙেছে। কালযবনের দিকে তাকানো মাত্র কালযবন আগুনে পুড়ে ছাই হয়ে গেছে।
বুঝতে পারছেন? কিচ্ছু করলো না, তবু শত্রু উদ্ধার হয়ে গেল। হ্যাঁ, কেমন লীলা! যদি বুদ্ধি দিয়ে কাজ হয়, শক্তি প্রয়োগের দরকার আছে কি? এইবার যেই না মুচুকুন্দ সজ্ঞানে এসেছে, ভগবানকে ডাকছে, প্রভু তুমি কথা দিয়েছিলে আমার যেদিন ঘুম ভাঙবে তুমি এসে দেখাবে, দেখা দেবে, তুমি কোথায়? ভগবান ভক্ত মুচুকুন্দকে দেখা দিলেন বংশীধারী রূপে, কৃষ্ণ রূপে। কিন্তু কৃষ্ণকে তো মুচুকুন্দ চেনে না, মুচুকুন্দ চেনে শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণকে। ভগবান নারায়ণ রূপ ধরেছিলেন, কৃষ্ণ নারায়ণ হয়েছিল কোথায়? ওই অন্ধকার গুহার ভেতরে। ভক্ত মুচুকুন্দকে নারায়ণ রূপে দর্শন দিয়ে মুচুকুন্দ উদ্ধার করলো। যে মুচুকুন্দ পরবর্তীকালে কলিকালে বীরভূমের মাটিতে, যে মাটিতে আমি ভাগ্যগুণে জন্ম পেয়েছি, সেই বীরভূমের মাটিতে কবি জয়দেব রূপে জন্ম পেল, যার জন্য জয়দেব মেলা বিখ্যাত। হরি বল। ভগবান শ্রীকৃষ্ণ মুচুকুন্দ উদ্ধার করলেন, কালযবন উদ্ধার করলেন, আর এলেন সমুদ্রের তীরে। আর মনে মনে ভাবছেন যে আমার জন্য যদি আমার প্রজাদের কিছু কষ্ট হয়, আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। তাই নররূপে লীলাকারী আমার ভগবান শ্রীকৃষ্ণ চিন্তা করলেন, আমার একটা সুরক্ষিত ভূমি চাই, যেখানে আমার যদুকুল শান্তিতে থাকবে। আগুনে পুড়ে মরি নাই, আমি বেঁচে আছি, তাহলে আবার আমার সর্বনাশ করতে আসবে, আমার প্রজাদেরকে কষ্ট দেবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ সমুদ্রের কাছে চাইলেন একখণ্ড ভূমি। সমুদ্রের ভেতর থেকে উঠল মাটি, চারিদিকে জল, ভেতরে সমুদ্র, ভেতরে মাটি। যে মাটিতে বিশ্বকর্মা নির্মাণ করে দিলেন ভগবানের ঐশ্বর্যের পুরী, যার নাম হলো দ্বারকাপুরী। তাহলে কৃষ্ণ মথুরার নয়, কৃষ্ণ বৃন্দাবনের নয়, কৃষ্ণ ভগবান দ্বারকাধীশ, দ্বারকার রাজা। স্বর্ণ সিংহাসনে যিনি বসে থাকেন তিনি হচ্ছেন আমার শ্রীকৃষ্ণ ভগবান, সেই দ্বারকার রাজা। ভগবান কথার অর্থ কি? ভগ যার আছে সে হচ্ছে ভগবান। ভগ যুক্ত বান, ভগ মানে কি? ভগ মানে কি? ছটি ঐশ্বর্য। ঐশ্বর্য সমগ্রস্য বীর্য যশ মাধুর্য শ্রিয় জ্ঞান বৈরাগ্যশ্চৈব সন্নাং ভগ ইতিঙ্গনা। ঐশ্বর্য, মাধুর্য, শ্রী, জ্ঞান, যশ আর বৈরাগ্য যাহাতে পরিপূর্ণ সে হলো ভগবান। একবার নিজেকে মিলিয়ে দেখে নেবেন, যারা কৃষ্ণ লীলার সঙ্গে নিজের ভাব ভালোবাসা তুলনা করে ফেলে, কৃষ্ণও ভাব করেছে, আমিও ভাব করেছি, বাবারে। কেউ আবার বলে প্রেম করেছে, প্রেম করেছে, রাধা সুন্দরী, ওরে বাবা।
অত সহজ নয়, গভীরতা বুঝতে হবে। দেখুন তো আপনার মধ্যে কটা গুণ আছে। ভগবান ঐশ্বর্যের অধিকারী, জগৎ সংসারের ঐশ্বর্যের অধিপতি, ঐশ্বর্য আছে তার, মাধুর্য আছে তার, তার মাধুর্য মণ্ডিত প্রেম, রাধাকৃষ্ণের প্রেম পূজা পায়। তার সংযম আছে, রাধার কৃপাই মদন মোহন। কামজয়ী, কে আছে কামজয়ী? না ব্রহ্মা না মহেশ্বর, তাহলে কৃষ্ণ কামজয়ী। সাধারণ তত্ত্ব নয়। জ্ঞান, তার ভুবন ভরা জ্ঞান। ভগবান কৃষ্ণের কত জ্ঞান গীতার পাতায় পাতায় আমরা পাই। যশ, যার ভুবন ভরা যশ। অনেক অসুর ছিল যারা নিজেকে কৃষ্ণ বলে পরিচয় দিত, তাহলে কৃষ্ণ কত বড় যশের অধিকারী চিন্তা করুন। হ্যাঁ, আমি যদি নিজেকে পরিচয় দিই আমি প্রধানমন্ত্রীর ভাগ্নে, তাহলে বুঝতে পারছেন প্রধানমন্ত্রীর একটা বিরাট সম্মান আছে, বিরাট নাম আছে বলেই আমি গর্ব করে তার নামটার সঙ্গে নিজের নামটা জুড়ে দিচ্ছি, বুঝতে পারছেন তো? কিংবা আমি মুখ্যমন্ত্রীর আমি ভাগনা, তাহলে তার মানে তাদের নাম আছে, সেই নামটার সঙ্গে আমি জুড়ে দিচ্ছি। কৃষ্ণের নাম কাজে লাগিয়ে জগতে অনেকে কৃষ্ণ বলে নিজেকে পরিচয় দিত, তাহলে কৃষ্ণের ভুবন ভরা যশ আছে। আর বৈরাগ্য মানে সবকিছু থাকাতেও যে চোখের জলে বুক ভাসায়। রাধা প্রাণের থেকে প্রিয়, বৃন্দাবন প্রাণের থেকে প্রিয়, তথাপি রাধা বৃন্দাবনকে ছেড়ে দিয়ে কৃষ্ণ দ্বারকায় সোনার সিংহাসনে বসে বসেও চোখের জলে বুক ভাসায়। জগৎ কাঁদে যার জন্য, সে কাঁদে কার জন্য? এই ছটি ঐশ্বর্য আছে, তাই ভক্তের অধিকারী বলে কৃষ্ণ ভগবান। জগৎ কাঁদে যার জন্য, সে কাঁদে কার জন্য? সে কাঁদে ভক্তির জন্য। আর ভক্তি থাকে কার কাছে? ভক্তের জন্য, ভক্তের কাছে। তাই ভক্তের জন্য ভগবান কাঁদে। ব্রজবাসী কৃষ্ণ হারিয়ে কাঁদে, আর কৃষ্ণ কিন্তু সর্বক্ষণ ব্রজবাসীর চিন্তায় চোখের জল ফেলে। রাধা যতবার কৃষ্ণ বলে কেঁদেছে, কৃষ্ণ ততবার রাধা বলে কেঁদেছে। তবে তো রাধা কৃষ্ণের প্রেম পূজা পেয়েছে। রাধা কাঁদে কৃষ্ণের জন্য, কৃষ্ণ কাঁদে রাধার জন্য, আর রাধা কৃষ্ণের কৃপা পাওয়ার জন্য কাঁদছে একটি নদী, যে নদীর নাম হলো প্রভাস নদী।